আসসালামু আলাইকুম। এই যে ড্রেসটা আপনারা ভিডিওতে দেখছেন, এটা যেমন সুন্দর দেখাচ্ছে ভিডিওতে, বাস্তবে সেটা তার থেকেও অনেক বেশি সুন্দর। এটা একটা থ্রি ডি ডিজাইন। থ্রি-ডি ডিজাইন যে কোনো ডিজাইনই একটু আলাদা, কিন্তু এই ডিজাইনটা আমার কাছে একটু বেশি সুন্দর লেগেছে। আমি পুরো সেটটা একই কালারে করেছি, জামা, পায়জামা আর ওড়না সব এক কালার করেছি। তবে আপনি চাইলে জামা এক কালার, পায়জামা আর ওড়না এক কালার করতে পারেন, তাতে দেখতে আরো বেশি সুন্দর লাগবে। ডিজাইনটা পুরোপুরি গোলাপ ফুল দিয়ে সাজানো, শুধু ফুল না, এর সাথে কিছু ইউনিক সেলাই আর ডিজাইন অ্যাড করেছি, যেটা সাধারণ এমব্রয়ডারি ড্রেস থেকে অনেক আলাদা। ড্রেসটা বানাতে সময় লেগেছে এক মাসের মতো, কারণ এখানে অনেক বেশি কাজ। এই জন্যই আমি রমজানের আগে তেমন কোনো অর্ডার নিতে পারিনি। রমজানের আগে আমি আরও তিনটা থ্রি পিস করেছি, আমার, আমার ভাবির আর আমার ননদের জন্য। এই ড্রেসটা আমি করেছি আমার একমাত্র ননদের জন্য রমজানের ঈদে। তবে একটা জিনিস বলি, নেভি ব্লু কালারটা নিয়ে আমি একটু ভয় পেয়েছিলাম, কারণ এই কালারটা অনেক সময় ওয়াশ করলে রং উঠে যায়, তাই তখন আপনাদের সঙ্গে শেয়ার করিনি। কিন্তু ঈদের পর কয়েকবার ব্যবহারের পর কিছুদিন পরে যখন ওয়াশ করলাম, তখন বুঝলাম প্রথমবার ওয়াশে রং উঠেছিল, কিন্তু তারপর আর রং উঠেনি। আপনারা ওয়াশ করার সময় শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন, তাহলে আর রং উঠবে না। ড্রেসটা অনেক সুন্দর হয়েছে, আর যেহেতু পুরোপুরি হাতে করা, তাই এটা ইউনিক একটা ডিজাইন হয়েছে। কেউ পরলে আলাদা একটা লুক আসবে, যেটা নিশ্চিতভাবে বলা যায়। ঈদের আগে ব্যস্ততার জন্য আমি ওড়নার পুরো কাজটা শেষ করতে পারিনি, তাই ওড়নার পুরো ডিজাইনটা দেখাতে পারছি না। তবে জামার আর ওড়নার কাজ একদম সেম হবে। জামার নিচের পারে যেমন বড় গোলাপ ফুল দিয়ে সুন্দর করে কাজ করা, ওড়নার দুই পারে তেমন গোলাপ ফুল দিয়ে সুন্দর করে কাজ করা থাকবে এবং পুরো ওড়নাতে ছোট ছোট গোলাপ ফুল দিয়ে ভর্তি থাকবে। ওড়নাটা হবে অনেক বড়, লম্বায় আড়াই গজ এবং আড়ে প্রায় চল্লিশ ইঞ্চি মতো। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। ভিডিওতে একদমই রিচ নেই, অবশ্যই একটা লাইক করবেন। আর ডিজাইনটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ যত্ন নিয়ে তৈরি করে দেব। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।